প্রায় 1.5 বছর যাবৎ উত্তপ্ত উত্তর পূর্বের রাজ্য মণিপুর। মণিপুর এখনো অশান্ত। তবে বিরোধীরা যে অভিযোগ করেন, কেন প্রধানমন্ত্রী মোদী মণিপুর নিয়ে কথা বলেন না, কেন প্রধানমন্ত্রী মোদী, কেন অমিত শাহ মণিপুর সফর করছেন না, এই ধরনের যখন বিরোধীদের একের পর এক প্রশ্নের বান, ঠিক অন্যদিকে এবার কিন্তু খবর পাওয়া গেছে মণিপুর সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী মোদী। এই মুহূর্তের সব থেকে বড় খবর, মণিপুর সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী মোদী। লাগাতার চাপে এবার বোধহয় কটাক্ষ বিরোধীদের। তবে এবার অবশেষে প্রধানমন্ত্রী মোদীর এই সফর বিহার ভোটের আগে, বিস্তারিত সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখোপাধ্যায়। সৌম, বিহারে ভোটের আগে মণিপুর সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী, কি জানতে পারছো?
রাজনৈতিক পদক্ষেপ হতে চলেছে Bjp র তরফ থেকে, কারণ 2022 সালের 22শে ফেব্রুয়ারি শেষবার মণিপুর সফরে গেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তার 2023 সালের মে মাস থেকে জাতিগত দাঙ্গা শুরু হয় মণিপুরে। কুকি এবং মেইতি সম্প্রদায়ের মানুষদের হিংসার ফলে গোটা বিশ্বের নজর গেছে বারবার মণিপুরের দিকে। প্রচুর মানুষের হত্যা হয়েছে, প্রচুর সম্পত্তির ক্ষতি হয়েছে। বারবার প্রশাসনের তরফ থেকে পরিস্থিতি শান্ত করার চেষ্টা হলেও কোনোভাবে সেটা কন্ট্রোল আসেনি। কিন্তু বিরোধীদের তরফ থেকে বারবার অভিযোগ করা হচ্ছিল যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে থেকে বারবার এই নিয়ে মন্তব্য করলেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিষয়টি নিয়ে পুরোপুরি নীরব রয়েছেন। সাধারণ মানুষ এইভাবে অত্যাচারিত হচ্ছে, তাদেরকে এইভাবে খুন করা হচ্ছে, তারপরেও নরেন্দ্র মোদী কোন রকম মুখ খুলছেন না। রাহুল গান্ধী বারবার মণিপুর সফরে গেছেন, সেখানকার স্থানীয় মানুষদের সাথে কথা বলেছেন, তারপরেও নরেন্দ্র মোদীর তরফ থেকে কোন রকম কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি। গোটা বিশ্ব জুড়েই মণিপুরের ঘটনা নিয়ে নিন্দা প্রকাশ করা হয়েছে, তারপরেও নরেন্দ্র মোদী কোন রকম কোনো মন্তব্য করেনি। ফলে নরেন্দ্র মোদীর সঙ্গে মণিপুরের সম্পর্ক নিয়ে একটা প্রশ্ন উঠে যাচ্ছিল। নরেন্দ্র মোদী যে উত্তর পূর্ব রাজ্যগুলোকে অবহেলা করেন, মণিপুরে এরকম জাতিগত দাঙ্গা চলছে, নরেন্দ্র মোদী বিভিন্ন দেশে সফর করছেন তা সত্ত্বেও যাচ্ছেন না, এটা নিয়ে একটা প্রশ্ন উঠছিল। আর তারপরেই যেন মনে হলো এটা নিয়ে একটা চিন্তা করা হচ্ছে। আর বিহার ভোটের আগে নরেন্দ্র মোদীর তরফ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে, বা এখনো পর্যন্ত যা সরকারিভাবে কিছু প্রকাশ করা হয়নি, কিন্তু যেটা জানা যাচ্ছে যে সেপ্টেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে নরেন্দ্র মোদী মণিপুর সফরে আসবেন এবং একাধিক কর্মসূচি থাকবে তার সেখানে। আর নরেন্দ্র মোদী বিহার ভোটের আগে এই যে যদি এখানে আসেন, এখানে কর্মসূচি করেন এবং নরেন্দ্র মোদী কি বার্তা দেন, সবাই এখন সেই দিকেই তাকিয়ে আছে। বিহার ভোটের আগে তার এই পদক্ষেপ Bjp ইন্ডিয়া জোটের পক্ষে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। তারপরে বাকিটা নির্ভর করবে নরেন্দ্র মোদী ওখানে দাঁড়িয়ে কি বার্তা দিচ্ছেন। আগামী কয়েক মাস উত্তর পূর্ব তথা মণিপুরের পরিস্থিতির ওপর যে কেন্দ্রীয় সরকার একটা অন্যরকম নজর দেবে, সেটাই নরেন্দ্র মোদীর পদক্ষেপই বোঝা যাচ্ছে। কারণ প্রায় 3.5 বছর পর হিংসা চলার 2 বছরের পরে নরেন্দ্র মোদী মণিপুর সফরে আসছেন এবং তিনি এই সফরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, এটাই বলা যায়। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ নরেন্দ্র মোদীর এই সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হতে চলেছে, কারণ 2022-এর পর 2025-এর শেষের দিকে প্রধানমন্ত্রীর এই সফর, এবং সেই সফরে কি সত্যিই মণিপুর শান্ত হবে? অশান্ত মণিপুরে কিভাবে প্রধানমন্ত্রী সেখানে যাবেন, কোন ধরনের কি জনসভা রাখবেন, সে সময় কি পরিস্থিতি হবে, সবটাই কিন্তু সময় বলবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।